আইএসএল এ প্রথম ম্যাচ শুরুর আগে মোহামেডান স্পোর্টিং ক্লাবে একটা বিদেশি ফুটবলারের চোট আসে এবং গোটা সিজন আউট হয়ে যায় তিনি। মোহাম্মদ কাদরির কথা বলছি আমরা। সেই ফুটবলারের চোটের পর মোহামেডান স্পোর্টিং ক্লাব ম্যানেজমেন্ট কি এত তাড়াতাড়ি একটা প্লেয়ারকে রিক্রুট করতে পারবে? ইয়েস, তারা করে দেখিয়েছিল। নুনো রেইসকে কিন্তু তার সাথে ডিল রিচ করে ফেলেছিল, সব রকম কথাবার্তা ফাইনাল হয়ে গেছিল এবং এখনও ট্রান্সফার মার্কেট তোমরা যদি খুলে দেখো ninety eight percent signing possibility Nuno রেইজের ক্ষেত্রে দেখাচ্ছে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবের। হঠাৎ করে আজ দুপুরে মোহনবাগান অ্যানাউন্স করলো যে নুনো রেইসকে তারা সাইন করিয়েছে। একদিকে মোহামেডানের প্রথম আইএসএল ম্যাচ, অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগানের ACL এর ম্যাচ রয়েছে এবং দুটো ম্যাচ খুব কাছাকাছি। তো সেখান থেকে দাঁড়িয়ে মোহামেডান নুনো রেইসকে যদি নিতে পারতো তাহলে কিন্তু তাদের ম্যানেজমেন্ট কুর্নিশ প্রাপ্তি থাকতো একটা সমর্থকদের কাছ থেকে, ফুটবল প্রত্যেকটা ফুটবল লাভারের কাছ থেকে। কারণ এত তাড়াতাড়ি এত একটা ভালো ফুটবলারকে সাইন করানোটা সত্যি ম্যানেজমেন্ট দুর্দান্ত কাজ করছে বলা যায়। বাট সেটা কোথাও গিয়ে পসিবল হলো না কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের রিক্রুটিং বোর্ডের কাছ থেকে। তারা কিন্তু তাদের সেই টার্গেটটাকে একেবারে ছিনিয়ে নিয়েছে বলা যায়। এই যে nuno reis, একে নিয়ে কিন্তু আমরা ডিটেলস ডিসকাশন করেছি। ভাই লাস্ট ক্লাব ছিল তার মেলবোর্ন সিটি, জেমি ম্যাকলারেনের সতীর্থ, centre back footballer, defensive মিডিও এবং রাইট ব্যাক পজিশনে কিন্তু দুর্দান্ত খেলতে পারে। এবার পর্তুগালের আন্ডার সিক্সটিন থেকে আন্ডার টোয়েন্টি ওয়ান প্রত্যেকটা দলে কিন্তু ভালো গেম টাইম পেয়ে তিনি কিন্তু ম্যাচ খেলেছেন। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম একটা ফুটবলার, তেত্রিশ বছর বয়সী এরকম একটা ফুটবলারকে যে সাইন করাতে পারবে তার কিন্তু এই মুহূর্তে আখেরে একটা লাভ। অন্যদিকে দাঁড়িয়ে মোহামেডান যতটা নুনো রেইসের কাছে রিচ করে তার সাথে ডিল এগ্রিমেন্ট নিয়ে কথা বলে যতটা তাড়াতাড়ি তারা এগিয়ে গেছিল, যতটা তাড়াতাড়ি তাদের সেই যে ড্যামেজটা সেটাকে তারা ঠিকঠাক করতে পেরেছিল, বাট মোহনবাগান এই ডিলটা কোথাও গিয়ে ছিনিয়ে নিয়ে তারা কিন্তু তাদের ডিফেন্সটাকে আরও বেশি সলিড করে ফেললো। এবার আইএসএলে কাকে বসাবে, কাকে আনরেজিস্টার্ড করবে, নুনো রেইসকে কি রেজিস্টার্ড করবে, সেটা ভাই ম্যানেজমেন্ট এখনও পর্যন্ত তাদের ডিসিশান সেইভাবে কিছু জানায়নি। বাট ACL এর জন্য যেই সাইনিংটা সেটা কিন্তু বোঝা যাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগান তাদের সাত নম্বর বিদেশিকে চূড়ান্ত করে ফেললো। আমরা বারবার প্রত্যেকটা ম্যাচ দেখছি মোহনবাগান কিন্তু সেই ডুরান্ড কাপ থেকে শুরু হয়েছে গোল হজম করে যাচ্ছে। কোথাও গিয়ে আলবার্টো রড্রিগেজ তিনি যে পারফরমেন্সটা দিচ্ছেন, টম অলডার্ট কিন্তু সেই পারফরমেন্সটা দিতে পারছেন না। এবার তাকে কি ACL এর জন্য রাখবে, নাকি যে মোহনবাগানে আনোয়ার আলী চলে যাওয়ার পর গ্যাপটা পূরণ করার দরকার সেই জন্য কি নুনোকে নিয়ে আসা? এবার নুনো আসার পরে কিন্তু শুধু যে সেন্টার ব্যাক না, তিনি কিন্তু এতটা ভালো ডিফেন্সিভ মেডিও রোলটা প্লে করতে পারেন, যেখান থেকে দাঁড়িয়ে মোহনবাগান কিন্তু বলা যায় আরও একটা কার্ল ম্যাথিউ টাইপ ফুটবলার পেল এবং তাদের ডিফেন্স অনেক বেশি স্টেবল হলো। তো কাকে আনরেজিস্টার্ড করবে আইএসএল এর জন্য, কাকে রেজিস্টার্ড করবে, এ বিষয়ে যে আপডেট আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। nuno reis সম্পর্কে ডিটেলস ভিডিও এর আগে বানানো আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। ভিডিওটা অবশ্যই লাইক করো। মোহনবাগানের এই সাইনিংটা নিয়ে তোমাদের কি মতামত জানিও, আর মোহামেডান সমর্থকরা অবশ্যই তাদের ম্যানেজমেন্টকে নিয়ে কি ভাবছো, এইভাবে একটা ডিল যে তাদের হাত ফসকে গেল সেটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।